ঐকমত্য কমিশনের ১৬৬ সংস্কার প্রস্তাবের মধ্যে এলডিপি ১২০টিতে একমত, ৪২টিতে দ্বিমত, ২টিতে আংশিক এবং অপর ২টি অস্পষ্ট রেখেছে। দলের এমন অবস্থানের কথা জানিয়ে লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ বলেন, ইউএনও, ওসি এবং সংশ্লিষ্টদের কার্যকর না করলে রাজনৈতিক দলের সাথে সংলাপ কাজে আসবে না। আর রাজনৈতিক দলগুলোর সাড়া পাওয়াকে ইতিবাচক হিসেবে দেখছে জাতীয় ঐকমত্য কমিশন। এদিকে সকালে ঐকমত্য কমিশনে সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাব জমা দিয়েছে জামায়াত।
সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের আনুষ্ঠানিক আলোচনা শুরু হলো বৃহস্পতিবার। বিকেল 3:30টার দিকে জাতীয় সংসদ ভবনের এলডি ভবনে আয়োজিত আলোচনা সভায় আসেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদের নেতৃত্বে ৮ সদস্যের একটি প্রতিনিধি দল। বৈঠক শুরুর আগে কথা বলেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি কর্নেল অলি। বলেন, ঐকমত্য কমিশনের দেয়া ১৬৬ প্রস্তাবের মধ্যে এলডিপি ১২০টিতে একমত, ৪২টিতে দ্বিমত, ২টিতে আংশিক ও ২টিতে অস্পষ্ট রয়েছে।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
বিভিন্ন সময় রাজনৈতিক দলের সাথে সংলাপ হয়েছে। সংলাপের সব কাগজগুলি সংগ্রহ করা উচিত ছিল। সংগ্রহ করলেই ওখান থেকে একটা সামারি তৈরি করা, it would have been very easy.
রাজনৈতিক দলের সঙ্গে আয়োজিত সংলাপকে কার্যকর করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার কথাও জানান অলি আহমেদ।
আপনি যতই কিছু চেষ্টা করেন নির্বাচন সুষ্ঠু করতে পারবেন না যদি দুইজন লোক কাজ না করে। একজন হলো ওসি, আরেকজন হলো ইউএনও।
আলোচনার সারমর্ম যাই হোক না কেন, রাজনৈতিক দলগুলোর সাড়া পাওয়াকে ইতিবাচক হিসেবে দেখছেন জাতীয় ঐকমত্য কমিশন। এদিকে সকালে জাতীয় ঐকমত্য কমিশনে সংস্কার প্রস্তাব জমা দেয় জামাত। এ নিয়ে পরে কথা বলেন দলের সেক্রেটারি জেনারেল।
মিনিমাম কিছু সংস্কার করার প্রয়োজন হয়, তার জন্য যৌক্তিক যে সময়টুকু দরকার জামাত ইসলামী সেই সময়টুকু দিতে প্রস্তুত। 2-1 মাস আগে পরের চেয়ে মোর ইম্পর্টেন্ট হচ্ছে ইলেকশনটা নিরপেক্ষ, সেটা করতে যে কাজটুকু সেটা যেন হওয়া চাই।
এ সময় সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন সংস্কারের পর নির্বাচনী রোডম্যাপ দেওয়ার দাবিও জানান এই নেতা। Iqbal Anik, DBC news, Dhaka.